আসসালামু আলাইকুম গাইস, চলে আসছি মোতালেব প্লাজা, পরিচিত একটা জায়গা।
এটা আমার মোটর।
আর যে শপটাতে দাঁড়াই আছে ifixfast। আপনারা যারা smartphone ইউজার, অ্যান্ড্রয়েড অথবা আইফোন, আপনাদের ফোনের smartphone এর এভরিথিং সমস্যার সমাধান খুব সহজে 5 মিনিট 10 মিনিটেই সমাধান পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানের মাধ্যমে।
রাকিব ভাইয়া, সব জায়গায় ভালো পাকনামি করবি, তাহলে এমন জায়গায় ভাড়াই দিব
তাদের কিন্তু এই মার্কেটে অনেকগুলি শপ রয়েছে এবং ভাইয়েরা কিন্তু লাইভ কাজ করতেছে, কাজে ব্যস্ত, ব্যস্ততার ভিতরে ভিডিওটা করা।
তখন আর উপর দিকে দেখতে পারবি না।
আপনাদেরকে দেখাবো মোবাইলে কি কি ধরনের সমস্যা হয়ে থাকে।
এই রে বেটা, আবার কাজের ভিতরে আমি।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষগুলি আসে তাদের ফোনের বেস্ট সার্ভিস নেওয়ার জন্য, সাথে ওয়ারেন্টি গ্যারান্টিও থাকে। তো অবশ্যই সাথে থাকবেন এবং এখানে যে ভদ্রলোকরা কাজ করতেছে তাদের সাথে একটু একটু করে কথা বলবো, কি কাজ করতেছে, খুঁটিনাটি বিভিন্ন বিষয় তুলে ধরবো আপনাদেরকে। অবশ্যই সাথে থাকবেন এবং আপনার ফোনটি যদি প্রবলেম হয় আপনি কিন্তু এখান থেকে কুরিয়ারের মাধ্যমেও সার্ভিস নিতে পারেন। জাস্ট ফোন পাঠাই দিলে এটা সার্ভিস করে আবার ফোনটি আপনাদের হাতে পৌঁছে দেবে। সো কথা একদম বাড়াবো না, চলুন আমরা ভাইদের সাথে কথা বলি এবং তারা কি কাজ করতেছে সে কাজগুলি সম্পর্কে জিজ্ঞেস করি। ওকে, অবশ্যই ভাইয়া আইফোনের কাজ করতেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি জি জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া নামটা একটু বলবেন।
ভাই আমার নাম হচ্ছে ওসমান।
ওসমান ভাইয়া আইফোনের কাজ করতেছেন, ভাইয়া সমস্যাটা কি একটু বলবেন?
জি, এটা হোম বাটনের সমস্যা আপনার।
হোম বাটনের সমস্যা, তাই তো?
হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, হোম বাটনের সমস্যা, এটা সলভ করতে মানে কত সময় লাগবে আপনার?
এ কত 10 থেকে 20 মিনিট।
10-20 মিনিটে সলভ?
হুম
ও, অ্যামাউন্টটা তো বলা যাবে না, আপ এন্ড ডাউন থাকে।
জি জি।
আচ্ছা আচ্ছা, আইফোনের কি কি কাজ আপনার রেগুলার করে থাকেন একটু বলবেন, আর কি কি সমস্যা হয়ে থাকে?
আইফোন আপনার বেসিকলি প্রবলেম হয়ে থাকে এখন 13 থেকে শুরু করে 15 পর্যন্ত ডিসপ্লে আপডেট দিলে ডিসপ্লে গ্রিন।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে গ্রিন, এটা কিন্তু কমন সমস্যা।
হ্যাঁ হ্যাঁ জি, কিছুক্ষণ আগে যে ডিসপ্লে চেঞ্জ হয়েছে 15 প্রো ম্যাক্স,
ওকে, এটা সলভেবল ভাইয়া, সমাধান হয়তো না? আচ্ছা একটু দেখি আমরা, 15 Pro Max।
এটা হলো 15 প্রো ম্যাক্স। হ্যাঁ হ্যাঁ, এটা ডিসপ্লে চেঞ্জ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফোনটা আছে, ডিভাইসটা আছে?
ডিভাইসটা কাস্টমার নিয়ে গেছে, ভাঙ্গা বডিটা আছে।
আচ্ছা, বাঙ্গা বডিটা আছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এই যে এই দেখছেন অবস্থা, এটা তো ভাই অ্যাক্সিডেন্ট হয়েছিল না ভাই?
এই একটা। হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে।
একদম দুমড়ে মুচড়ে গেছে দেখছেন।
জি,
তো ভাইয়া কি শুধু আইফোনের কাজ করে থাকেন?
আর শুধু আইফোন না, এখানে সব ধরনের ফোনে কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা
আইফোন আসলে আইফোনগুলো একটু বেশি করি, কিন্তু আইফোন হলে যা কাজ করি না, সব ধরনের ফোনে কাজ করি।
আচ্ছা আচ্ছা, আর যারা দূর থেকে এই সার্ভিসগুলি নিতে চায় তারাও তো নিতে পারবে না ভাইয়া?
হ্যাঁ, দূর থেকে আপনারা যারা কুরিয়ার সার্ভিস করে দিই, আপনি যে এখানে এসে ইনস্ট্যান্ট কাজ করে নিবে।
আপনারা কি কুরিয়ারে সার্ভিস করে দেন না ফোনগুলি? আচ্ছা আচ্ছা, জি জি জি,
যেমন এই কাস্টমার আছে এখানে দাঁড়ানো আছে, যেমন ওনার দাঁড়ায় যে কাজ সার্ভিসটা নিয়ে দিতে পারবে, এটা কুরিয়ার মাধ্যমে সার্ভিস দিতে পারবে।
এই ভদ্রলোক আছে ইনশাল্লাহ, মানে আপনার সাথে দাঁড়াই থেকে আঙ্কেল সার্ভিস নিচ্ছে আর কি।
হ্যাঁ
ও, আঙ্কেলের একটা ফোন হয়তো আপনি সার্ভিস করতেছেন।
জি জি জি
ওকে ওকে, তো মোটামুটি আপনার হাতে বেশ কয়েকটা কাজ না ভাইয়া?
জি জি,
ওকে, তো তাহলে আপনার কাজের ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না ভাইয়া এটা?
আমাদের প্রত্যেকটা কাজের ওয়ারেন্টি আছে, এক মাসের একটা ওয়ারেন্টি আছে, ডিসপ্লে ওয়ারেন্টি থাকে, ব্যাটারি 2 বছর গ্যারান্টি থাকে।
আচ্ছা, ব্যাটারির জন্য 2 বছরের।
আমার হ্যাঁ, ব্যাটারির জন্য 2 বছর।
এটা কি আইফোনের ব্যাটারি না অ্যান্ড্রয়েডের ব্যাটারিও ভাইয়া?
আইফোনের ব্যাটারি বেসিক্যালি 2 বছরের গ্যারান্টি থাকে, অ্যান্ড্রয়েডে 1 বছর থাকে, 6 মাস থাকে, বা সেট ডিভাইস হিসাবে।
আচ্ছা, এরকম থাকে।
আর এখানে আমরা যে ব্যাটারিগুলো নিয়ে আসি এগুলো তো ডাইরেক্টলি ইনপুট করে নিয়ে আসি, অরিজিনাল ব্যাটারিগুলো।
ওকে ওকে। আচ্ছা, ব্যাটারিগুলো কি একটু দেখানো যাবে ভাইয়া? আছে কাছে?
ব্যাটারি
তাহলে একটু আরেকটু ভালো হইতো। হ্যাঁ, এই যে ব্যাটারি সম্পর্কে একটু আইডিয়া দেন আমাদের, যারা ব্যাটারি চেঞ্জ করবে।
আমাদের,
ব্যাটারি তো অনেকেই চেঞ্জ করে থাকে, তাই না?
জি জি জি, আমাদের প্রত্যেকটা ব্যাটারি যে অ্যাপেলের অরিজিনাল দেখাই, আমি দেখাই।
এই যে মানে আপনারা কি 2-3টা ক্যাটাগরি রাখেন নাকি ভাইয়া?
তাই হ্যাঁ, আমাদের কাছে 2-3টা ক্যাটাগরি দিয়ে রাখি। ওই ব্যাটারিটা খুলতো, এটা দেখো, এটা হলো সাইডের ব্যাটারি,
ক্যাটাগরি আছে, একটু দেখাই দেই। আচ্ছা, মানে ফোনের ব্যাটারি।
হ্যাঁ ফোনের দিয়ে খোলা।
আচ্ছা, এটা কোন মডেল ভাইয়া?
এটা হলো 11 Pro Max।
iPhone 11 Pro Max এর ব্যাটারি।
হ্যাঁ,
ও, এই সেম ব্যাটারিটা আপনার এখানে কয়েকটা মানে ক্যাটাগরি বা কয়েকটা কোয়ালিটিতে পাওয়া যাবে, সেম ব্যাটারি।
এটা সেম ব্যাটারি, এটা হলো নতুন, ইউজ করা হয় নাই। এটা হলো আইক্লাউডের ব্যাটারি, মানে যে ফোনগুলা বাইরের থেকে আইক্লাউড চলে আসে, লক 100% ব্যাটারি হেলথ শো করবে।
আচ্ছা আচ্ছা, আইক্লাউডের। এটাতে কি ভাই ব্যাটারি হেলথ শো করে? শো করবে?
হ্যাঁ, আর ব্যাটারি আমরা হেলথ কমে গেলে ব্যাটারি চেঞ্জ করে দিব।
ওকে।
এই যে এখানে আমরা বারকোড আছে, দিই আর একটু, এই যে দেখেন, হ্যাঁ এখানে দুইটা বারকোড আপনি মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বারকোড আছে, এই যে।
এটা হলো পুরানটা, এটা হলো আপনার নতুনটা।
আচ্ছা, ওকে ওকে ওকে,
হ্যাঁ, এটা হলো আপনার ইউজ করা হয়নি, এটা হলো ইউজ করা।
মানে মানসম্মত ব্যাটারি পাবেন।
জি জি জি, হ্যাঁ প্রাইস, হ্যাঁ জি জি জি, গ্যারান্টি 2 বছর আছে, তারপরে 1 বছর আছে, 6 মাস আছে।
হ্যাঁ, আপনার প্রাইসের উপরে ডিপেন্ড করে আপনি যত ভালো চান না কেন ভাইয়েরা দিতে পারবে, গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে না ভাইয়া? আচ্ছা আচ্ছা। আর এখানে আরেকটা ভাইয়া কাজ করতেছে। ভাই আপনি কি কাজ করতেছেন? ব্যাটারি না, এটা তো তাহলে দেখানো কমপ্লিট। পাশাপাশি আরেকটা ভাইয়া আছে, ওনার একটু আমি সাক্ষাৎকার নিতে পারি। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
ভাইয়া তো বড় ট্যাবের কাজ করতেছেন না ভাইয়া?
জি, ট্যাপটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
স্যামসাং এর?
হ্যাঁ, এর কারণে আমরা খুলে এটা দেখতেছি যে এটা আসলে কাজ করা সম্ভব কিনা।
ওকে, আচ্ছা আচ্ছা। ও, মানে ঠিক করা সম্ভব কি না?
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ হবে।
ওকে, হবে তো ঠিক। ওকে, আপনি যেহেতু আছেন ইনশাল্লাহ হবে।
এখানে এখানে হয় না এমন কোনো কিছু নাই, আশা করি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যাই হোক, আমি একটু ক্লোজে যাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে ট্যাব স্যামসাং এর। ওকে, তো দেখতে পারেন,
স্যামসাংয়ের ট্যাপটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, এটা আমরা হ্যাঁ হ্যাঁ অন করতে হবে।
অন করতে হবে। ওকে,
আগে আমরা খুলে দেখতেছি যে মাদারবোর্ডে কোথা থেকে সমস্যাটা হচ্ছে।
জাস্ট পর্যবেক্ষণ করার পর আপনি কাস্টমারকে বলবেন যে এত টাকা হলে এটা সার্ভিস করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, পর্যবেক্ষণ করার পর হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ
সে যদি ইন্টারেস্ট হয় এখানে ওয়েট করবে, আপনি মানে ওয়েটিং করাই এখানে কাজ করে দেন তার হাতে তুলে দিবেন।
তাহলে হ্যাঁ হ্যাঁ, আমি বসায় রেখে কাজ করে ওনাকে দেব।
ওকে
আর যদি ওনার পছন্দ না হয়, যেভাবে আছে আমি ফিটিং করে আবার ওনাকে দিয়ে দেব।
ওকে, মানে জোর জুলুম নাই কোনো প্রকার।
না না না, এখানে কোনো জোর জুলুম হয় না।
ওকে ওকে, বুঝতে পারছি। অর্থাৎ আপনার ফোনে, smartphone এ যদি কোনো প্রবলেম হয়, অ্যান্ড্রয়েড অথবা আইফোন যে কোনো ফোনের যে কোনো প্রবলেম, সব প্রবলেম সলভেবল।
জি জি, এখানে সব ফোনেরই সার্ভিস নিতে পারবে।
ওকে। ও ভাইয়া কি অ্যান্ড্রয়েডের কাজ করে থাকেন?
না, অ্যান্ড্রয়েড অ্যাপেল দুইটার কাজই আমরা করে থাকি।
আচ্ছা, অ্যান্ড্রয়েডের কমন কিছু প্রবলেমের কথা বলেন তো, যে প্রবলেমগুলি আপনি বেশি পেয়ে থাকেন।
যেগুলো না, আমাদের অ্যান্ড্রয়েডের কমন প্রবলেম হচ্ছে ডিসপ্লে, ব্যাটারি, তারপরে হচ্ছে আপনার বর্তমান সময়ে যে সব রেডমি এবং রিয়েলমি ফোনগুলো আছে, এগুলো হচ্ছে সিপিইউর সমস্যা।
সিপিইউ।
হ্যাঁ, এগুলো হচ্ছে সবচাইতে বেশি বর্তমান সময়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
বর্তমান বাজারে এইসব প্রবলেমই বেশি ফেস করতে হচ্ছে আমাদের।
আর কিছু কিছু মোবাইলে আবার ডেড ইস্যু থাকে, আপডেটের কারণে ইস্যু থাকে।
হ্যাঁ, ডেড ইস্যু, হ্যাঁ ওইটাই, ওই আপডেটের ইস্যুর কারণে যেটা ডেট হয়ে যায় ওইটাই সিপিইউ ইস্যু হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
বর্তমান সময়ে এই সিপিইউ ইস্যুটাই প্রবলেমটা বেশি দেখা দিচ্ছে।
ওকে। তো যাই হোক, তাহলে এটা আপনি কি প্রবলেম ফাইন্ড করতে পারছেন ভাইয়া?
আমি মাত্র খুললাম, এখন আমি ফাইন্ড আউট করব, আপনার সাথে কথা বলছি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা তো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি আর দুই একটা কাজ আছে আপনার হাতে, একটু।
আর দু একটা কাজ বলতে একটা সিপিইউর কাজ করেছি। এই যে
আচ্ছা আচ্ছা, একটু বলেন ভাইয়া। হ্যাঁ জি, মডেলটা পোকো।
এই ফোনটা পোকো হইলে গিয়ে M3, হঠাৎ করে এটা আপনার রেস্টার্ট মারে, চলতে চলতে রেস্টার্ট মারে।
জি, আচ্ছা আচ্ছা, রিয়েস্টেড প্রবলেম।
এখন আমরা এটাকে আমরা হ্যাঁ হ্যাঁ রেস্টার্ট প্রবলেম ছিল, আমরা এখানে সিপিইউ করে এটা বর্তমান সময় একদম ওকে, আমরা এখন কাস্টমারকে দিয়ে দেবো।
ওকে ওকে, একদম ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পরবর্তীতে এই সমস্যাটা আর হবে না।
এই পরবর্তীতে এই সমস্যাটা হবে না, আমাদের 1 মাসের গ্যারান্টি থাকবে। যদি সেম প্রবলেম হয় আমরা অবশ্যই তাকে ফ্রি সার্ভিস দেবো।
জি, ফ্রি, ফ্রি অফ কস্ট থাকবে আর কি।
জি অবশ্যই অবশ্যই।
ওকে, তো যাই হোক, মোটামুটি একটা আইডিয়া বা ধারণা দিলাম। ফোন যারা ইউজ করেন তাদেরও তো প্রবলেম হতে পারে, আপনার চাইলে ifixfast থেকে এই সার্ভিসটা নিতে পারেন। আর এটা হচ্ছে 321 নম্বর শপ নাকি ভাইয়া?
জি 321 নম্বর।
321 নম্বর শপ। এখানে দায়িত্বশীল আছে বেশ একাধিক পার্সন, ইভেন এখানে 8-10 জনের মতো কাজ করে নাকি ভাইয়া?
জি জি,
ওকে, তো সার্বক্ষণিকভাবে এখানে পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু অফ ডে থাকে শুক্রবার, মঙ্গলবার না, আচ্ছা মঙ্গলবার অফ ডে থাকে।
মঙ্গলবার, অফ ডে মঙ্গলবার,
মঙ্গলবার ব্যতীত প্রতিদিন সকাল কয়টা থেকে কয়টা খোলা থাকবে ভাইয়া একটু বলে দেন?
যে কোনো সকাল 10টার থেকে আমাদের সার্ভিস খোলা 8:30 পর্যন্ত।
8:30 পর্যন্ত, 10টা থেকে 8:30 পর্যন্ত খোলা পাবেন।
জি 8:30।
অথবা স্ক্রিনে যে নম্বর আছে এই নম্বরে কল দিয়ে আপনি বিস্তারিত জেনে নিতে পারেন।
জি
তো আপাতত thank you ভাই, আপনাদেরকেও ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম। এখন।